আমার ইউটিউব চ্যানেলে প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা এমপ্লয় ব্যাংকে যে সমস্ত ব্যক্তির নাম নথিভুক্ত করে রেখেছেন, আপনাদের যদি যুবশ্রীতে বা এমপ্লয় ব্যাংকে নাম নথিভুক্ত করার পর আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকেন তাহলে আপনারা কোথায় যোগাযোগ করবেন, কিভাবে আপনারা সেখানে কমপ্লেন করবেন, সমস্ত কিছু বিষয় নিয়ে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা জানেন যে এমপ্লয় ব্যাংকে বা যুবশ্রীতে আপনারা যে সমস্ত টাকা পাচ্ছেন বা এমপ্লয় ব্যাংকে আপনাদের যে নাম রয়েছে এবং যুবশ্রীতে যদি আপনারা টাকা পান, তো যুবশ্রী টাকা পাওয়ার পর অনেকে কী হয়, অনেকে টাকা কিন্তু আটকে যায় এবং অনেক কিছু ইনফরমেশান আপনার যে এক্সচেঞ্জ অফিস রয়েছে সেখানে গেলে কিন্তু সে সমাধান মেলে না। তো আপনার এখানের মধ্যে কীভাবে কমপ্লেন বা অভিযোগ করবেন, কীভাবে আপনার সেই বিষয়টি সম্বন্ধে জানবেন যে আপনার কী করতে হবে, বা এমপ্লয় ব্যাংকে যে নাম নথিভুক্ত করে রেখেছেন আপনি যে টাকা পাচ্ছেন না, কেন পাচ্ছেন না, তো সেই বিষয়ে কিন্তু আপনারা এখানে জানতে পারবেন। কিভাবে জানবেন সম্পূর্ণ সেটা তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে, অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন। আপনারা যখন এই সাইডে চলে আসবেন, দেখতে পাচ্ছেন এই সাইডে যখন আসবেন, আপনার যদি যদি কোনো কম কোনো সমস্যা হয়ে থাকে এমপ্লয় ব্যাংকে, হয়তো আপনার কোনো পেজটা হারিয়ে ফেলেছেন, বিবি নাম্বারটা হারিয়ে ফেলেছেন, পাসওয়ার্ড আপনার কাছে নেই, তো আপনার সেই সম্বন্ধে আপনার কীভাবে সমাধান পাবেন, তো এখানে একটা হেল্প ডেস্ক বা কন্ট্যাক্ট আস অপশন রয়েছে, সেই জায়গায় ক্লিক করলে আপনার একটা নাম্বার পেয়ে যাবেন। সেখানে নাম্বারে ফোন করলে আপনার সমস্ত কিছু বিষয় সেখানে জানতে পারবেন যে কি করলে আপনাদের সেখানে সমাধান হবে। দেখতে পাচ্ছেন এখানে একটা নাম্বার কিন্তু দেওয়া রয়েছে। এছাড়া বন্ধুরা আপনার যে যুবশ্রীতে আপনারা যখন টাকা পাচ্ছেন, টাকা পাওয়ার পর আপনার যে অ্যানেক্স থ্রি সাবমিট করার ভুলে গিয়েছেন, তো আপনারা কিভাবে সেটির সমাধান পাবেন, কিভাবে আপনারা সে সম্বন্ধে জানবেন যে আমার সেটা পাবো কি না, তো সে সম্বন্ধে জানতে গেলে সরাসরি আপনারা আবার এই এমপ্লয় ব্যাংকের সাইডে আপনারা চলে আসবেন। আসার পর আপনারা দেখতে পাবেন এখানে যে হোম অপশান রয়েছে, স্লাইড করে উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর এখানে দেখুন একটা অপশান কিন্তু রয়েছে যে যুবশ্রী নিউ বলে একটা অপশান কিন্তু শো করছে। এছাড়া উপরে দেখুন একটা অপশান কিন্তু শো করছে track status for enrolment and Yuvasree বা view status in final waiting list of Yuvasree, দেখতে পাচ্ছেন অপশান কিন্তু শো করছে। তার নিচে দেখুন একটা অপশান শো করছে যে স্পেশাল হেল্পলাইন ফর যুবশ্রী, অর্থাৎ যুবশ্রী সম্বন্ধে সমস্ত কিছু আপনার বিষয় এখানে জানতে পারবেন। তো সেটি জানতে গেলে সরাসরি আপনার এখানে টিক চিহ্ন দেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন সরাসরি দেখতে পাবেন এখানে স্পেশাল হেল্পলাইন ফর যুবশ্রী বলে একটা অপশান কিন্তু রয়েছে এবং এখানে দেখুন একটা ফোন নাম্বার কিন্তু শো করছে এবং এই ফোন নম্বরে আপনারা যুবশ্রী সম্বন্ধে সমস্ত কিছু বিষয় আপনারা কিন্তু জানতে পারবেন এবং এই নাম্বারে কল করলে আপনার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সেই কল পাবেন না, আপনাদের অনেক রকমভাবে ট্রাই করে যেতে হবে। ট্রাই করে দেওয়ার পর তারপর আপনারা কিন্তু সেই কল পাবেন এবং তাদের সম্বন্ধে আপনারা যোগাযোগ করতে পারবেন বা তাদের কাছে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আপনাদের কিন্তু ট্রাই করে যেতে হবে। তো কোন কোন দিন খোলা রয়েছে সেই সমস্ত কিছু দেওয়া রয়েছে। মানডেতে ফ্রাইডে আপনার অফিস কিন্তু অফিস টাইমে আপনারা কিন্তু এই নাম্বারে কল করলে আপনারা সমস্ত কিছু বিষয় বা সমস্ত কিছু আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো আপনার সমাধান পাবেন। তো অবশ্যই কিন্তু আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনারা অবশ্যই কিন্তু এই নাম্বারে কল করলে আপনার সেই সমস্যার সমাধান আপনারা পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবেন এবং ভিডিওটা আরও বন্ধুদিকে শেয়ার করুন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।